সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ এর প্রথম অধ্যায় বল, চাপ ও শক্তি নিয়ে আলোচনা করব। অধ্যায়ের শিরোনামের প্রথম শব্দটি হচ্ছে বল। চলো এবার আমরা প্রথমেই বল সম্পর্কে জেনে নিই। বল হচ্ছে একটি বাহ্যিক কারণ যা স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায় এবং গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে গতির পরিবর্তন করে বা করতে চায়। তো বলের কিছু বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্যগুলোর মধ্যে হচ্ছে এক নম্বরে বলের দিক আছে, অর্থাৎ বল একটি ভেক্টর রাশি। দুই নম্বর, বল জোড়ায় জোড়ায় ক্রিয়া করে। তিন নম্বর, বল একটি বস্তুতে ত্বরণ সৃষ্টি করতে পারে। চার নম্বর, বল কোনো বস্তুকে বিকৃত করতে পারে। বলের এ বৈশিষ্ট্যগুলো রয়েছে। বল ও বেগের মধ্যে সম্পর্ক স্থাপন করে নিউটন তিনটি সূত্র প্রদান করেছেন। এ তিনটি সূত্র নিউটনের গতিসূত্র নামে পরিচিত। নিউটনের গতিসূত্র গুলোতে যাবার আগে চলো আমরা একটু জড়তা সম্পর্কে জেনে নিই। জড়তা হচ্ছে পদার্থ যে অবস্থায় আছে চিরকাল সে অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা বা সে অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাকে জড়তা বলে। জড়তা দুই প্রকার। জড়তা দুই প্রকার, স্থিতি জড়তা আর হচ্ছে গতি জড়তা। ভর হচ্ছে জড়তার পরিমাপ। আচ্ছা, আমরা জড়তাতে আসি। আমরা যদি কোনো স্থির বাসে দাঁড়িয়ে থাকি এবং বাসটি যদি হঠাৎ চলতে শুরু করে, অর্থাৎ গতিশীল হয়, তাহলে আমরা পেছন দিকে হেলে পড়ে যাই। এর কারণ হচ্ছে স্থিতি জড়তা। স্থির বস্তুর স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে স্থিতি জড়তা বলে। আবার যখন চলন্ত গাড়িতে বসে থাকা অবস্থায় গাড়ি ব্রেক করে, আমরা সামনের দিকে ঝুঁকে পড়ি। ব্রেকের কারণে শরীরের নিচের অংশ গাড়ির সঙ্গে থেমে যায়, উপরের অংশ তখনও গতিশীল থাকে। এজন্য আমরা সামনে হেলে পড়ি। একটা বিষয় তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছ, তোমরা যখন কাউকে কোনো গাড়ি থেকে নামতে দেখবে, দেখতে পাবে যে সে গাড়ি থেকে নেমে মাটিতে পা স্পর্শ করার সাথে সাথে সে সামনের দিকে কিছুটা দূরত্ব দৌড়িয়ে নেয়। তারা জানে যে মাটিতে নেমে গেলে তার পা থেমে যাবে, কিন্তু শরীরের বাকি অংশ তখনও গতিশীল রয়ে যাবে। তাই শরীরের নিচের অংশ কিছুটা ছুটিয়ে না দিলে হুমড়ি খেয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মনে করি এটা হচ্ছে বাস, এখান থেকে একজন যাত্রী যখন নেমে আসবে তখন তাকে এভাবে কিছুটা দৌড়িয়ে যেতে হবে, তারপর ধীরে ধীরে তাকে থামতে হবে। এই যে গতিশীল বস্তুর গতিশীল থাকতে চাওয়ার প্রবণতা, এটি হচ্ছে গতিজড়তা। আচ্ছা, এবার আমরা নিউটনের প্রথম সূত্রতে আসি। নিউটনের প্রথম সূত্রটি হচ্ছে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। নিউটনের প্রথম সূত্র, বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থিরই থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে সরল পথে চলতে থাকবে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা সব সময় দেখে থাকি কেউ কোনো ডিস্টার্ব না করলে, অর্থাৎ বল প্রয়োগ না করলে এই যে স্থির বস্তু সে চিরকালই স্থির থাকবে, কিন্তু গতিশীল বস্তুকে আমরা চিরকাল সমবেগে গতিশীল থাকতে দেখি না। আমরা দেখতে পাই যে গতিশীল বস্তুটি কিছু দূরত্ব অতিক্রম করার পর ধীরে ধীরে থেমে যাচ্ছে। এর কারণ হচ্ছে বাইরের বল, আর তা হচ্ছে ঘর্ষণ বল এবং বাতাসের বাধা ইত্যাদি।
এই হচ্ছে নিউটনের সূত্র। তো নিউটনের সূত্রে প্রথম অংশে বলা হয়েছে বাইরে থেকে বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকবে। আমরা যেটা দেখতে পাই, কেউ যদি ডিস্টার্ব না করে, কেউ যদি বল প্রয়োগ না করে, তাহলে স্থির বস্তু চিরকাল স্থিরই থাকবে। কিন্তু গতিশীল বস্তুকে সমবেগে সরল পথে চলতে দেখি না। আমরা জানি যে বস্তুটি গতিশীল হচ্ছে, তার পথটা মসৃণ নয় এবং যার কারণে সে কি করতে পারে না, সরল পথে চলতে পারে না এবং ঘর্ষণ বল বা বাতাসের বাধা বা ইত্যাদি প্রতিকূলতার কারণে বস্তুটি সমবেগে অনন্তকাল চলতে পারে না। আমরা যদি প্রতিবন্ধকতাকে অগ্রাহ্য করতে পারি তাহলে আমরা দেখতে পাবো গতিশীল বস্তু সমবেগে সরল পথে অনন্তকাল চলতে থাকবে। আচ্ছা, আমরা আরেকটা বিষয় একটু দেখে নেই যে এই চিত্রটি একটু লক্ষ্য করো, যেখানে একটা দৃঢ় অবলম্বন থেকে সুতার সাহায্যে এই বস্তুটাকে ঝুলিয়ে দেওয়া হলো। সুতাটি হচ্ছে বি এবং বস্তু থেকে আরেকটা সুতা বেঁধে নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হলো, এই সুতাটি হচ্ছে এ। এখন যদি এই সুতায় ধরে আমরা হেসকা টান দিয়ে দিই, হেসকা টান দেই, তাহলে দেখতে পাবো সুতাটি এ অংশে ছিঁড়ে যাবে। এর কারণ হচ্ছে আমরা যখন এখানে হাতের সাহায্যে বল প্রয়োগ করছি, সেই বল বস্তুর অর্থাৎ স্থিতি জড়তা, এখানে বস্তুটি স্থির থাকা অবস্থায় সুতাটি এই অবস্থানে এ অংশে ছিঁড়ে যাবে। আর যদি এই সুতাটিতে আমরা ধীরে ধীরে বল প্রয়োগ করি তাহলে এই বল এবং বস্তুর ওজন এই দুটি মিলে একটি লব্ধি বলের সৃষ্টি করবে। এক্ষেত্রে এফ এবং এফ প্রাইম মিলে একটা লব্ধি বলের সৃষ্টি করবে। সেই লব্ধি বলের কারণে সুতাটি তখন বি অবস্থানে ছিঁড়ে যাবে। অর্থাৎ এক্ষেত্রে জড়তা কাজ করেছে, এখানে জড়তার ব্যবহারিক প্রয়োগ দেখানো হয়েছে। আমরা আরেকটা বিষয় যদি লক্ষ্য করি, আমরা যখন কাঁথা কম্বলকে রোদে শুকাতে দেই তখন লাঠি দিয়ে পিটিয়ে ধুলামুক্ত করি বা পরিষ্কার করি। ধুলা ময়লাগুলো কাঁথা বা কম্বলের সাথে লেগে থাকে, এগুলা স্থিতি জড়তার কারণে সেগুলো মুক্ত হয় না, অর্থাৎ সেগুলো কাঁথা বা কম্বলের সাথে লেগে থাকে। কিন্তু যখন আমরা লাঠি দিয়ে আঘাত করি তখন ধুলা ময়লাগুলো একটা গতিশক্তি লাভ করে এবং সেই গতিশক্তির কারণে কম্বল বা কাঁথা থেকে ধুলা ময়লাগুলো বেরিয়ে আসে। আরেকটা বিষয় আমরা জানি,
ক্রিকেট খেলায় বোলার যখন বল করে।
তখন আমরা দেখতে পাই যে স্পিন বোলার যারা আছেন তারা কি করে, একই জায়গায় দাঁড়িয়ে থেকে বল করেন, কিন্তু স্পেস বোলাররা খানিকটা দৌড়ে এসে বল করেন। এর কারণ হচ্ছে স্পিন বোলার কি করে, হাতের সাহায্যে বলের মধ্যে একটা গতিশক্তি প্রদান করে। গতিশক্তির কারণে বলটি সামনের দিকে এগিয়ে যায় এবং সাথে সাথে সে হাতের কৌশলে বলটির মধ্যে একটা ঘূর্ণন শক্তি প্রদান করে। বলটি যখন ব্যাটসকে আঘাত করে তখন, অথবা বলটি যখন মাটিতে আঘাত করে, মাটিকে স্পর্শ করে, তখন বলটি দিক পরিবর্তন করে ব্যাটসম্যানের পেছনে স্ট্যাম্পগুলোকে আঘাত করে। অপরদিকে যখন স্পেস বোলার বল প্রয়োগ করে বলটিকে সামনের দিকে গতিশীল করে এবং এই গতিশক্তিকে বৃদ্ধি করার জন্য সে খানিকটা দৌড়িয়ে এসে অতিরিক্ত আরেকটা গতিশক্তি তার সাথে অ্যাড করে দেয়, ফলে বলটি প্রচণ্ড বেগ নিয়ে ব্যাটসম্যানের দিকে এগিয়ে যায়। খেলার চ্যানেলগুলোতে যখন আমরা দেখি তখন দেখতে পাই যে বোলার বল করার সাথে সাথে টিভির স্ক্রিনে লেখা ওঠে বলটি কত বেগে গড়িয়ে যাচ্ছে বা ছুটে যাচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে স্পেস বোলারের ক্ষেত্রে বলটির বেগ অত্যন্ত বেশি থাকে এবং স্পিন বোলারের ক্ষেত্রে বেগ কম থাকলেও বলটির মধ্যে একটা ঘূর্ণন গতিশক্তি থাকে।